হালকা বাদামি টাইপের কালার। আর যেটা ডুপ্লিকেট ভাই, পানি আনছেন কি করতে?
পানি আনছি ভাই, এটা খাইয়া দেখাবো ভাই ভিউয়ার্সদের, অনেকে বিশ্বাস করে।
খাইয়া দেখাইবেন নেই, বিভিন্ন চামচ দিয়ে আপনার।
এই মিক্সড হয়ে গেছে, ঠিক আছে,
আর আমাদের অন্যান্য আইটেম গুলো নেন, নাইলে
এই আমি খেয়ে দেখালাম, খুবই সুস্বাদু, এমনি মিষ্টি। এটা কিভাবে মিক্সড করে সেটা তো জানি না, আমি তো নিজে খেয়ে দেখাইলাম।
হ্যাঁ আবার একটু দেখান তো আসলে খাচ্ছেন কিনা। এই যে দেখ, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ফ্রি, একদম ধামাকা অফার। ভালো আছে ভাই।
ওয়াও, ধামাকা। তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই আপনার ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভাইরাল একটা প্রোডাক্ট, আর ইনশাল্লাহ আপনার চ্যানেলে এটা হিউজ পরিমাণ বিক্রি করছি।
এটা দেওয়ার কারণটা কি?
এটা দেওয়ার কারণ হলো এটা খেলে আপনার ওয়েট গেইনটা ভালো হবে, স্বাস্থ্যটা ভালো হবে, প্লাস ঘুম ভালো হয়, হ্যাঁ খাবার রুচিটা বাড়বে, হ্যাঁ খাবার রুচি হয়।
আরো আরো ভালো কাজ করবে নাকি? আখের থেকে, আখ থেকে প্রসেসিং করে তারপর চিনিটা হয়। তো এরকমই সেম এই ফলগুলো ওইভাবে প্রসেসিং করে কিন্তু পাউডারটা হচ্ছে।
পাউডার পাউডার
যেরকম এটার সাথে অ্যাড করতে পারেন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু এবং দুধ, খাঁটি গরুর দুধ।
খেজুর, কিশমিশ, দুধ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই নতুন শপে চলে আসছেন দেখা যাচ্ছে, সুন্দর করে তো সাজিয়েছেন শপটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নতুন সবে চলে আসছি ভাই।
তো কি অবস্থা আপনার বিজনেস কেমন চলতেছে?
এই তো ইনশাল্লাহ আগেতে ভালো আছি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ না। তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই আপনার ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভাইরাল একটা প্রোডাক্ট, আর ইনশাল্লাহ আপনার চ্যানেলে এটা হিউজ পরিমাণ বিক্রি করছি, আবার নতুন করে ভিডিওতে আনছি একটা ধামাকা অফার নিয়ে আর কি।
ওকে, অফার, নতুন অফারের কারণে আবার আপডেট নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন আপডেট আপডেট হ্যাঁ
এর আগে কিন্তু প্রচুর এটা কিন্তু সারা রেসপন্স পাওয়া গেছিল।
হ্যাঁ এবং ওপেন করে দেখাবো, আগের ভিডিওতে আমি ওপেন করে দেখাই নাই ভিতরে কালারটা কি থাকে, কারণ হ্যাঁ অরিজিনাল, কারণ অরিজিনালটা থাকে সাদা আর ডুপ্লিকেট থাকে কালো, সেটা আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল না ডুপ্লিকেট? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখাবো। এখানে এই যে হেলদি সাপ্লিমেন্ট, হ্যাঁ হেলদি সাপ্লিমেন্টের কিন্তু এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে, মোটামুটি ভাইরাল কিন্তু এখনো চলতেছে এটা।
হ্যাঁ হেলথ সাপ্লিমেন্ট,
আর সাথে এগুলো কি?
এটা good health,
এটা কি মানে
এটা আপনার লোকের স্বাস্থ্য, আপনার ডাক্তার এটার সাথে না এটা গিফট দেবো না, জাস্ট ডেলিভারি চার্জটা ফ্রি দেবো আর কি, আর এটার সাথে এটা অ্যাড করে দেবো আর প্রাইসটা।
না, এটার সাথে কি গিফট নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, তা এটা কম্বো একটা প্যাকেজ হবে নাকি?
এটা কম্বো একটা প্যাকেজ হবে।
কম্বো একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ তিন পিসের সাথে।
এটা এটা দেওয়ার কারণটা কি?
এটা দেওয়ার কারণ হলো এটা খেলে আপনার ওয়েট গেইনটা ভালো হবে, স্বাস্থ্যটা ভালো হবে, প্লাস ঘুম ভালো হয়, হ্যাঁ খাবার রুচিটা বাড়বে, হ্যাঁ খাবার রুচিটা বাড়বে, হ্যাঁ good health ভালো একটা প্রোডাক্ট,
আরো আরো ভালো কাজ করবে নাকি? ওকে, ডক্টর বিশ্বাসের কিন্তু good health প্রচুর ভাইরাল। এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। যারা ইন্ডিয়াতে ট্রাভেল করেন তারা কিন্তু ইন্ডিয়াতে গিয়ে এটা যাচাই করতে পারেন এটা কতটুকু তাদের রিভিউ ভালো কিনা।
কাজে করতে পারেন।
হ্যাঁ, পঞ্চাশ পিসের একটা ক্যাপসুল আছে। তো অনেকে ভয় পায় যে ক্যাপসুল নামটা শুনলে বা এইগুলো শুনলে কিন্তু ভয় পায় নাকি?
হুম হুম
তা ভয় পাওয়ার কিছু নেই ভিউয়ার্স, এগুলো কিন্তু ন্যাচারাল জিনিস। এই যে দেখেন এখানে ফ্রুট দিয়ে তৈরি, হ্যাঁ বিভিন্ন ফ্রুট দিয়ে তৈরি, এগুলো ফ্রুট দিয়ে তৈরি। হ্যাঁ, এখানে ইনগ্রিডিয়েন্ট আছে, উপাদান কি কি উপাদান দিয়ে তৈরি এগুলো আসলে আমি আমরা বলি বিভিন্ন ধরনের।
হ্যাঁ ফ্রুটস ফ্রুটস দিয়ে তৈরি,
এই যে খেজুরের রস, খেজুরের রসেতে কি হয়? গুড় হয়।
গুড় হয়, প্রসেসিং এর মাধ্যমে এটা এটা হ্যাঁ ব্লেন্ড করে দেয়,
তাই এরকমই প্রসেসিং এর মাধ্যমে কিন্তু একটা হইতেছে। তারপর হইলো চিনি, চিনি কিভাবে হয়? আখের থেকে, আখ থেকে প্রসেসিং করে তারপর চিনিটা হয়।
আখ থেকে হয়,
তো এরকমই সেম এই ফলগুলো ওইভাবে প্রসেসিং করে কিন্তু পাউডারটা হচ্ছে।
পাউডার পাউডার বানানো হয়েছে।
হ্যাঁ, ন্যাচারাল জিনিস, কোনো ধরনের এখানে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ন্যাচারাল প্রোডাক্ট।
হ্যাঁ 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 ভয় পাওয়ার কিছু না, এটা সম্পূর্ণ ন্যাচারাল, হ্যাঁ সাপ্লিমেন্ট।
এটা হলো সাপ্লিমেন্ট। আর মেডিসিন তো এটা আলাদা হিসাব, মেডিসিন ওটা ডাক্তারি বাসায় ওটা মেডিসিন আলাদা হিসাব, ওটা সাইড এফেক্ট হয়। তো এটা ন্যাচারাল জিনিস, আপনার নিশ্চিন্তে খেতে পারেন। তো ঠিক আছে, আর কথা বাড়াবো না।
এটার মূল কাজটা কি ভাই?
মূল কাজটা আপনার এটা খেলে আপনার ঘুম ভালো হবে, প্লাস weight gain হবে, আপনার শরীরে স্বাস্থ্য ভালো হবে, শরীরে এনার্জি পাবে।
স্বাস্থ্য ভালো হবে, যাদের যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে।
এই তিন চারটা কাজ করে আর কি। প্রচুর শরীর দুর্বল, একটা কম্বো খেলে ইনশাল্লাহ আপনার আট থেকে দশ কেজি weight gain হবে।
আচ্ছা, তো বিভিন্ন পেজে, ফেসবুক পেজে কিন্তু এসব দেখায় না যে আসলে কি দিয়ে খেতে হবে, কিভাবে।
খেতে হয়, কিভাবে খেতে হবে,
সাপ্লিমেন্ট জিনিসটা হলো, সাপ্লিমেন্ট মানে হলো খাবারের জিনিস, এগুলো বানিয়ে খেতে হয়।
বানিয়ে খেতে হয়, হবে না, এটার সাথে মিক্স করতে হয়।
এগুলো শুধু পাউডার খেলে হয় না, পাউডারের সাথে আরো কিছু মিক্সড করতে হয়, এতে আরো দ্রুত কার্যকারিতা বাড়ে। যেরকম এটার সাথে অ্যাড করতে পারেন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু এবং দুধ, খাঁটি গরুর দুধ ব্লেন্ড করে তারপর ব্লেন্ডার করে তারপর খাবেন।
খেজুর, কিশমিশ, দুধ খেতে হবে।
প্রতিদিন দুই বেলা খাবেন না এক বেলা?
হ্যাঁ, দুই বেলা, দুই বেলা খাবে, এক চামচ করে, চা চা চামচের এক চামচ করে সকালে খাবার খাওয়ার আধা ঘন্টা পরে, সকালে এক চামচ, রাত্রে এক চামচ, আর এই ট্যাবলেটটা একটা ক্যাপসুল, হ্যাঁ, আর ক্যাপসুলটা রাত্রে ঘুমানোর আগে আর কি খাবে, খাবারের পর ক্যাপসুলটা খাবেন আর কি, এক পিস।
দুই বেলা। সকালে খাবেন? ওকে, রাত্রে বলতে সন্ধ্যা থেকে খেয়ে ফেলবেন, আর রাত্রে হলো খাবারের পর ক্যাপসুলটা খাবেন। ওকে, আচ্ছা, ওকে। এটার কি কি আছে এটা আমরা একটু পরিচয় করাই। এটা তো এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট এটা।
এলিট কর্পোরেশন একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, একশো বিশ গ্রামের প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনালটার এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, হ্যাঁ, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, আর উপাদান এখানে দেওয়া আছে, ন্যাচারাল ফল দেওয়া, জ্যেষ্ঠ মধু দেওয়া, খাঁটি দুধ দেওয়া, পুদিনা পাতা, শাহিফিরা, আখরোট, সোয়ালাম ইত্যাদি এগুলো দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও, দেখাই দেবো আমি, সমস্যা নেই, বারকোড স্ক্যান চেক করে দেখাবো। উপাদান দেওয়া আছে, যষ্টিমধু দিয়ে তৈরি।
তারপর আমরা যেগুলো বললাম যে ন্যাচারাল ভাবে ওইগুলো অ্যাড করবেন, তাহলে কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে। তা আমরা একটা আনবক্স করি। আনবক্স করার আগে অথেন্টিসিটি কোডটা আমরা চেক করি নাকি?
কিউআর কি অথেন্টিক কোডটা দেখায়, হ্যাঁ দেখায়, আনবক্স করবো। হ্যাঁ,
কারণ ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলা কিন্তু ডিপলি কিন্তু দেখে না। হ্যাঁ, যারা বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন দিয়ে তারা কিন্তু সেল করতেছে, অনেকে ডুপ্লিকেট নিয়েও প্রতারিত হচ্ছে।
ডিপলি দেখায় না, জাস্ট খালি এটা আপনার
তা আশা করি এখান থেকে নিলে কিন্তু নিশ্চিন্তে অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
এটা ভিউয়ার্সরা চেক, আপনার বারকোডটা দেওয়ার আগে আপনার ছোট বড় আছে, এটা দেখে ইয়া করবেন।
এটা উল্টা হয়েছে।
অনেক সময় কি করে আপনার এলোমেলো দিয়ে ফেলে আর কি কাস্টমার, এরপরে বলে ভাই দুই নাম্বার দিয়েছেন প্রোডাক্ট।
হুম হুম অবশ্যই অবশ্যই কোডগুলো খুব সতর্কভাবে আপনার করতে হবে।
স্ক্যান করলাম,
হুম স্ক্যানার করে তারপরে এখন কোড নাম্বার এইট ডিজিটের একটা কোড নাম্বার আছে, হ্যাঁ, সেভেন পি।
সেভেন পি
আর ভিউয়ার্সদের বলতেছি জিরো জায়গায় ও, ওর জায়গায় যদি জিরো দেন তাহলে কিন্তু আসবে না।
পি একটু বলেন আপনি, নাইন
খুব সতর্কভাবে উঠাতে হবে নাম্বারগুলো, নাম্বার এবং লেটার দুইটাই দেওয়া, সব বড় হাতের।
থ্রি zero nine three zero S
V তারপর জি,
B G seven P nine three zero.
একবার টাইপ করে তারপর আবার চেক করে। ওকে, এই যে চলে আসছে অরিজিনাল।
হ্যাঁ আছে,
হ্যাঁ,
হ্যাঁ পনেরোটি লেখা থাকবে অরিজিনাল। এই সাবমিট দেওয়ার পর এটা আপনার ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার আছে, এটা দেখে দিতে হবে ভিউয়ার্সদের, ঠিক আছে?
আপনার পনেরোটি অরিজিনাল এবং টিকমার্ক দেওয়া থাকবে, খুব সতর্কভাবে করতে হবে। তো ঠিক আছে, আমরা অথেন্টিসিটি কোডটা অলরেডি চেক করা শেষ। তো এখন আমরা ভিতরে কেটে দেখাবো যে আসলে অরিজিনালটা কিরকম হয়। হ্যাঁ, ডুপ্লিকেটটা কিন্তু ব্রাউন কালার হয়। হ্যাঁ, আমরা একদম লাইভ দেখাই, পানি টানি সব নিয়ে এসেছি, একদম আজকে লাইভ দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন অরিজিনালটা এরকম white colour, white colour, off white colour থাকবে, একদম হোয়াইট না, অফ হোয়াইট কালার।
একদম কালারটা থাকবে একদম off white colour, যেটা হবে off white colour, হ্যাঁ অফ হোয়াইট কালার।
হ্যাঁ, হালকা বাদামি টাইপের কালার। আর যেটা ডুপ্লিকেট, ভাই পানি আনছেন কি করতে?
পানি আনছি ভাই, এটা খাইয়া দেখাবো ভাই ভিউয়ার্সদের। অনেকে বিশ্বাস করে ভাই এটা মনে ভালো না জিনিস, তাই নিজেই খাবো, কারণ খারাপ হলে তার খারাপ হলে তার খাইলাম হলে না আমি ভাই, ঠিক আছে?
খায়া দেখাইবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি নিজেই খাই খেয়ে দেখাবেন। ওকে, তা দাঁড়ান আমরা দেখাই একটু ভালো মতো। এই যে দেখেন পাউডারটা দেখে নেন। হ্যাঁ, একদম হালকা ইয়েলো টাইপের কিন্তু। হ্যাঁ, এই যে আমরা পানি এই যে মগে নিচ্ছি, একটু বেশি করে নেই, ওই ভাইও খাবে না। আমরা দেখাই যে অনেক অনেক কাস্টমাররা বলে যে এটা আসলে কিডনি বা এই ধরনের ভয় পায় আসলে।
এটা তো দুধ না, এই জন্য পাউডার আমরা পানি দিয়ে খেলাম, ঠিক আছে?
আচ্ছা, এটা আমরা মিক্সড করি। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দেন দেন।
এক চামচ তো এক গ্লাসের মধ্যে, একটা নিয়ম আছে তো, তারপর বেশি নিয়ে ফেলছি আমরা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মিক্সড করতে হবে। হ্যাঁ, চামচ নেই, বিভিন্ন চামচ দিয়ে আপনার।
মিক্সড করলাম, এই মিক্সড হয়ে গেছে, ঠিক আছে?
আর আমাদের অন্যান্য আইটেম গুলো নেন, নাইলে
এই আমি খেয়ে দেখালাম, খুবই সুস্বাদু, এমনি মিষ্টি এটা, কারণ চিনি লাগে না, না মিষ্টি
মিষ্টি। আচ্ছা ভাই, আপনার একটু রিভিউ দেন, আপনারটা কিরকম লাগতেছে একটু খেয়ে দেখান।
হ্যাঁ, অনেক মিষ্টি লাগে।
মিষ্টি বেশি মিষ্টি নাকি আবার ডায়াবেটিসের প্রবলেম?
হ্যাঁ, অনেক মিষ্টি। না, ডায়াবেটিস প্রবলেম।
না না
নর্মাল, নর্মাল মিষ্টি নাকি?
নরমাল, নরমাল হ্যাঁ।
আর স্মেলটা কিরকম?
হ্যাঁ, ভালো। ভালো।
মানে স্মেলটা ভালো নাকি? আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে স্মেলটা ভালো না।
না না, স্মেলটা তো ভালো তো, এটা হয়তো ওরা কিভাবে মিক্সড করে সেটা তো জানি না, আমি তো নিজে খেয়েই দেখাইলাম।
হ্যাঁ, আবার একটু দেখান তো আসলে খাচ্ছেন কিনা। এই যে দেখ, হ্যাঁ সম্পূর্ণ শেষ করেন, শেষ করেন। এই যে শেষ, টোটালি শেষ। তো মানে কোনো ব্যাড স্মেল তো আসে না নাকি?
না, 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 বেড়েছে না।
ওকে, তো ঠিক আছে, রেখে দেন। আমরা লাইভ দেখাইলাম, আজ পর্যন্ত কেউ কিন্তু এভাবে খেয়ে দেখায় না কোনো ইউটিউবার, ইয়া মানে কেউ রিভিউয়ার রিভিউ কিন্তু এভাবে খেয়ে দেখায় না।
দোকান দোকানদার আর কি রিভিউ আমরা খেয়ে দেখালাম, দুজনে খেলাম।
ফার্স্ট কিন্তু আমরা খেয়ে দেখাইলাম যে আপনারা আসলে অনেকে ভয় পান আসলে, এগুলো আসলে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, এগুলো কিন্তু ন্যাচারাল।
না আমি ভাবছি মনে তিতা লাগে, আসলে নিজে খাইলাম তো এই প্রথম কিন্তু খাইছি, কিন্তু না তিতা লাগে না, আপনার কাস্টমার কি বলে আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা, এগুলো আগের মনে হয়েছিল ওই যে মিল্কশেক বা ওই সব বাদাম শেকের।
আগের মনে হয় এটা আপডেট প্রোডাক্ট, হয়তো মিল্কশেক গুলো, হ্যাঁ ওগুলো তিতা হয়তো লাগতে পারে, এটা তো খুব মিষ্টি, মানে হালকা মিষ্টি আসে ফ্লেভারটা, মানে খাওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরকম মিষ্টি না।
অনেকে বলে ভাই খাইতে পারে না, বমি আসে, তো মিথ্যা কথা বলে আসলে। আর আজকে তো আমি খাইলাম নিজে, আগে তো কখনো খাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ভাই কিন্তু খাইছে, খাইয়া কিন্তু আজকে রিভিউ দিছে। তো বুঝতে পারতেছেন আপনারা খেলে আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। আর এগুলোর সাথে আমি বারবার বলতেছি, বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু এবং খাঁটি গরুর দুধ, এটার সাথে ভালো মতো মিক্সড করে তারপর খাবেন, তাহলে কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে।
মিক্সড করে খেলে ভালো কাজ করবে।
ওকে, তাই আমরা এখন প্রাইসে চাই, ভিডিও লং হয়ে যাচ্ছে আজকের,
তাহলে আমরা এক পিস তো আমরা পাঁচশো টাকা করে প্রাইস দেওয়া আছে, এটা আগের ভিডিওতে সিঙ্গেল প্রাইস পাঁচশো টাকা, তো আমরা পাঁচশো টাকা হলে পনেরোশো টাকা, হ্যাঁ আর হলো পনেরোশো টাকা।
মানে সিঙ্গেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা কম্বোটা কি কি আছে?
এই কম্বোটা একটা good health সাথে আছে, আর মোট মোট চারটা প্রোডাক্ট পাবে প্যাকেজ।
মানে মোট চারটা, চারটা মিলে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যাবে দেড় মাসের মতো যাবে।
কতদিন যাবে? দেড় মাসের মতো যাবে।
আর এটা তো পঞ্চাশ পিস থাকে না, কারণ পঁয়তাল্লিশ দিন দেড় মাসের একটা কোর্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে তিন,
আর আর হলো চারশো টাকা, চারশো পঞ্চাশ হলো good health, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পার পিস হলো আপনার হলো পাঁচশো টাকা, এটা সিঙ্গেল প্রাইস।
আর ওটির পার পিস হলো বললেন পাঁচশো টাকা সিঙ্গেল প্রাইস।
আর কম্বোটা আমি একটা অফার দিয়ে দেবো বলছি তো আজকে একটা ধামাকা, হ্যাঁ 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 ধামাকা একটা অফার দেবো বলছি।
আচ্ছা, তিন পাঁচা পনেরোশো, পনেরোশো আর চারশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা মাত্র এগারোশো টাকা পাবেন, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি, একদম ধামাকা অফার।
এগারোশো টাকা। ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা অফার কিন্তু।
কারণ বছরের শেষ এই অফারটা
কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? উনিশশো পঞ্চাশের থেকে এগারোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আপনার আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট ডিসকাউন্ট এগারোশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, বাট একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে ফাইনাল হইলো এগারোশো টাকা। বাট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
এটা হলো অর্ডার কনফার্ম করার জন্য। আর এক হাজার টাকা cash on delivery, এই System আর কি।
ওকে, Bangladesh cash on delivery. আর বাকি টাকা হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
এই টাকা দেবে, পেমেন্ট করতে পারবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, অরিজিনালটা দেখে নেন, এই কালার থাকবে। আর ডুপ্লিকেটটা কিন্তু আমাদের কাছে নাই, ডুপ্লিকেটটা নাই, এই কারণে আমরা দেখাতে পারলাম না।
কালো কালার থাকে নাই, সেটা নাই, ওটা বিক্রি করি না, রাখি না, রাখি না, আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট বেচি না, কিন্তু রাখবো কেন?
অরিজিনালটা এরকম অফ হোয়াইট টাইপের, হ্যাঁ, হালকা ইয়েলো টাইপের কালার থাকবে।
অফার থাকবে।
এটাই হলো অরিজিনাল, যেখান থেকে নেন না কেন চেক করে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।